আচ্ছা, জায়গাটার নাম ফার্মগেট কেন? এখানে কি এককালে মুরগির ফার্ম ছিল? কাকরাইল, পিলখানা, তোপখানা, টিকাটুলি, শুক্কাটুলি এসব অদ্ভুত নামেরই বা অর্থ কী? ধানমন্ডিতে কি এককালে প্রচুর ধানক্ষেত ছিল? পানিটোলায় কি ছিল? এলিফ্যান্ট রোড কি? এককালে এলিফ্যান্ট মানে হাতি ঘুরে বেড়াতো, আর স্বামীবাগে বুঝি স্বামীহারা স্ত্রীরা বাস করতেন। এখন আমাদের কাছে মজার মনে হলেও আসলে ঢাকার বিভিন্ন এলাকার নাম সুপ্রাচীন। ঢাকারই ইতিহাস ও ঐতিহ্যকে সযত্নে বহন করে চলছে। আসুন আজকে বুঝে নাও পর্বে জেনে নেই ঢাকার তেমন কিছু এলাকার নামকরণের ইতিহাস। আমাদের বুঝে নাও চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। ইন্দিরা রোড। বেশিরভাগ মানুষের ধারণা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে নামকরণ করা হয়েছে রাস্তাটির। আসলে তা নয়। এককালে এ এলাকায় দ্বিজদাস বাবু নামে এক বিত্তশালী ব্যক্তি বাস করতেন। তার ছিল বিশাল বাড়ি। বাড়ির কাছের এই রাস্তাটি তার বড় মেয়ে ইন্দিরার নামে নামকরণ করা হয় ইন্দিরা রোড। পিলখানা। ইংরেজ শাসন আমলে যাতায়াত, মালামাল পরিবহন ও যুদ্ধের কাজে প্রচুর হাতি ব্যবহার করা হতো। বন্য হাতিকে পোষ মানানো হতো যেসব জায়গায়, তাকে বলা হতো পিলখানা। সে সময় ঢাকায় একটি বড় সরকারি পিলখানা ছিল। সরকারি কাজের বাইরেও ধনাঢ্য ঢাকাবাসীরা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে হাতিগুলোকে এখানে পোষ মানানোর জন্য পাঠাতে পারতেন। এলিফ্যান্ট রোড। সে সময় রমনা এলাকায় মানুষজন তেমন বাস করত না, ছিল বিস্তীর্ণ ফাঁকা এলাকা। এখানে পিলখানার হাতিগুলোকে চড়ানো হতো আর আশেপাশের খালে হাতিগুলোকে গোসল করানো হতো। যে রাস্তা দিয়ে পিলখানার হাতিগুলোকে রমনার মাঠে আনা নেওয়া করা হতো সে রাস্তাটাই আজকের এলিফ্যান্ট রোড। কাকরাইল। উনিশ শতকের শেষের দশকে ঢাকার কমিশনার ছিলেন মিস্টার ককরেল। সম্ভবত তার নামে সেই এলাকায় কোনো রাস্তা ছিল। সে সময় ইংরেজ কমিশনারদের নামে রাস্তার নামকরণ করার রেওয়াজ ছিল। সেই ককরেল রোড থেকে কালক্রমে এলাকার নাম হয়ে যায় কাকরাইল। কাগজিটোলা। ইংরেজ শাসন আমলে ঢাকায় কাগজ তৈরি করা হতো। যারা কাগজ তৈরি করতেন তাদের বলা হতো কাগজি। কাগজিরা যে এলাকায় বাস করতেন আর যেখানে কাগজ উৎপাদন ও বিক্রি করতেন সেই এলাকায় কাগজিটোলা নামে পরিচিতি লাভ করে। গোপীবাগ। গোপীনাগ নামক এক ধনী ব্যবসায়ী এই এলাকার মালিক ছিলেন। তিনি স্থাপন করেছিলেন গোপীনাথ জিউল মন্দির। তখন থেকেই এই এলাকার নাম গোপীবাগ। চাঁদনী ঘাট। সুবেদার ইসলাম খাঁর একটি বিলাসবহুল প্রমোদ তরী ছিল। প্রমোদ তরী নাম ছিল চাঁদনী। চাঁদনী ঘাটে বাঁধা থাকত, অন্য কোনো নৌকা এই ঘাটে আসতে পারত না। সেখান থেকেই এলাকার নাম চাঁদনী ঘাট।
টিকাটুলি, একসময় হুক্কা টানার বেশ চল ছিল বাংলার মুলুকে। আর ঢাকার এই এলাকা ছিল হুক্কার টিকা তৈরির জন্য বিখ্যাত। টিকা তৈরিকারকরা এই এলাকায় বাস করতেন ও ব্যবসা করতেন। তোপখানা, ইস্ট ইন্ডিয়ান কোম্পানির গোলন্দাজ বাহিনীর অবস্থান ছিল এখানে। পুরানা পল্টন, নয়া পল্টন, এই এলাকা ছিল ইস্ট ইন্ডিয়ান কোম্পানির ঢাকা স্থানান্তর সেনানিবাস। ধানমন্ডি, এখানে এককালে বড় একটি হাট বসত। হাটটি ধান ও অন্যান্য শস্য বিক্রির জন্য বিখ্যাত ছিল। পরিবাগ, পরিবানু নামে নবাব আহসানুল্লাহর এক মেয়ে ছিল। সম্ভবত পরিবানুর নামে এখানে একটি বড় বাগান করেছিলেন আহসানুল্লাহ। পাগলাপুল, সতেরো দশকে এখানে একটি নদী ছিল, নাম পাগলা। মীর জুমলা নদীর উপর সুন্দর একটি পুল তৈরি করেছিলেন। অনেকেই সেই দৃষ্টিনন্দন পুল দেখতে আসত। সেখান থেকে জায়গাটার নাম পাগলা পুল। পানিটোলা, যারা টিন ফয়েল তৈরি করতেন তাদের বলা হতো পান্নিওয়ালা। পান্নিওয়ালারা যেখানে বাস করতেন সে এলাকাকে বলা হতো পান্নিটোলা। পান্নিটোলা থেকে পানিটোলা। ফার্মগেট, কৃষি উন্নয়ন, কৃষি ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এখানে একটি ফার্ম বা খামার তৈরি করেছিলেন। সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকে এলাকার নাম ফার্মগেট। শ্যামলী, উনিশশো সাতান্ন সালে সমাজকর্মী আব্দুল গনি হায়দার সহ বেশ কিছু ব্যক্তি এ এলাকায় বাড়ি করেন। এখানে যেহেতু প্রচুর গাছপালা ছিল, তাই সবাই মিলে আলোচনা করে এলাকার নাম দেয় শ্যামলী। সূত্রাপুর, কাঠের কাজ যারা করতেন তাদের বলা হতো সূত্রধর। এই এলাকায় এককালে অনেক সূত্রধর পরিবারের বসবাস ছিল। শুক্কাটুলি, উনিশশো সাতাশি সালে ঢাকায় বিশুদ্ধ পানি সরবরাহ ব্যবস্থা চালু হয়। এর আগে কিছু লোক টাকার বিনিময়ে চামড়ার ব্যাগ করে শহরের বাসায় বাসায় বিশুদ্ধ খাবার পানি পৌঁছে দিতেন। এ পেশাজীবীদেরকে বলা হতো ভিস্তিওয়ালা বা শুক্কাওয়ালা। ভিস্তি বা শুক্কারা যে এলাকায় বাস করতেন সেটাই কালক্রমে সিক্কাটুলি নামে পরিচিত হয়। স্বামীবাগ, ত্রিপুরালিঙ্গ স্বামী নামে এক ধনী এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী এক ব্যক্তি এ এলাকায় বাস করতেন। তিনি সবার কাছে স্বামীজি নামে পরিচিত ছিলেন। তার নামে এলাকার নাম হয় স্বামীবাগ। মালিবাগ, ঢাকা একসময় ছিল বাগানের শহর। বাগানের মালিদের ছিল দারুণ কদর। বাড়িতে বাড়িতে তো বাগান ছিলই, বিত্তশালীরা এমনিতেও সৌন্দর্য পিপাসু হয়ে বিশাল বিশাল সব ফুলের বাগান করতেন। ঢাকার বিভিন্ন জায়গার নামের শেষে বাগ শব্দ সেই চিহ্ন বহন করে। সেই সময় মালিরা তাদের পরিবার নিয়ে যেই এলাকায় বাস করতেন সেটাই আজকের মালিবাগ। আপনারা হয়তো ঢাকার এমন অনেক জায়গার নামকরণের ইতিহাস জেনে থাকবেন। আপনার জানা থাকা ঢাকার ইতিহাস আপনি তুলে ধরতে পারেন আমাদের কমেন্টে।
আর আমাদের তথ্যে কোনো ভুল থাকলে সঠিকটা কমেন্টে জানিয়ে দেবেন। চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।